কোকোপিট সঠিক ওয়েতে কিভাবে ব্যবহার করবেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। গত পর্বে আমার লাউ গাছের বীজগুলো দেওয়ার পর আপনাদের অনেক কমেন্ট এসেছে যে আপু আপনি লাউয়ের বীজ দেওয়ার সময় কম্পোস্ট মাটিতে কোকোপিট ব্যবহার করেছেন, এটা কিভাবে ব্যবহার করেছেন? আপনার কাছে আমরা এর আগে দেখেছি যে কোকোপিট আপনি কিনে নিয়ে এসেছেন অনেক বড় একটি ভার, তো এটা কিভাবে ব্যবহার করেছেন? তো চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি যে কোকোপিট আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন আর আমি সঠিক ওয়েতে কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি ভিডিও করতে করতে আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কোকোপিট, এটাকে যদি চান আপনারা কেটে নিতে পারেন, অথবা বড় কোনো পট থাকলে সেই পটেও কিন্তু আপনারা এটা ভিজাতে পারেন। তো আমার আসলে রোজা রেখে দেখা গেল যে অত বড় পট টানাটানি করার মতন আসলে শরীর চাচ্ছে না, কিন্তু আপনাদেরকে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওটি করে দিচ্ছি। ওই যে দেখেন ওই সাইডেই কিন্তু আমার অনেক বড় সড়ো একটি পট আছে, ওই পটে দিলেই কিন্তু সব সাপোর্ট হয়ে যায়, কিন্তু আমার ততটা প্রয়োজন নেই। আমি হাফ ইউজ করব এখন, I mean half আপনাদের প্রসেস করে দেখাচ্ছি। আপনাদের কাছে বড় পট থাকলে একবারেই আপনারা কিন্তু এই কাজটি করে নিতে পারেন। তো এই যে দেখেন যে আমি কিন্তু পটের ভিতরে একটি বড় প্লাস্টিকের পটে জিনিসটাকে বসিয়ে নিয়েছি। এরপর এই তো দেখেন আমি যে কাজটি করছি, আমি পানি দিয়ে পুরোপুরি এই যে পুরো বক্সটিকে ভরে দেব। এই যে পানি দিয়ে আমার যে পট আছে সেই পটটিকে পুরো ভরে দেব। টেনশনের কোনো কিছুই নেই, এখানে ভয় বা ঘাবড়াবার কিছুই নেই। আপনারা সম্পূর্ণ একটি বড় পটের ভিতরে পানি নিয়ে এই যে জিনিসটিকে ভিজিয়ে রাখবেন। তো আমি এই যে যেমন করছি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। আমার পট আসলে এর থেকে বেশি বড় না, তো 1 ইঞ্চি তো ফাঁকা রাখতে হবে। তো এইটুকু পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো যতক্ষণ না এই জিনিসটি সোক হয়ে যাচ্ছে। এই তো দেখেন মাত্র 3 মিনিটে সবগুলো পানি খেয়ে এগুলো কিন্তু ফুলে টসটস হয়ে গেছে। এই যে দেখেন, এখন শুধু আপনারা কি করবেন, এই জিনিসগুলো এই যে দেখেন হাতে গুঁড়ো করে নিতে পারেন। তো আপনারা যদি বড় পটে ভিজিয়ে ফেলেন না, তাহলে আমার মতন কিন্তু এই ঝামেলাটি আপনাদের পোহাতে হবে না, কারণ এখন ভয় নিচে যেন পড়ে না যায়, কারণ যেহেতু জায়গা ছোট। তো এখন এভাবে করে এই যে এখন আমি সবগুলো দেখেন আলাদা করে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ যেই জিনিসটুকু একবারে খুলে গেছে আমি এই যে বক্সে নিয়ে নিয়েছি। এখন দেখেন এগুলো হচ্ছে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। সো এখন আর এগুলোকে আপনার পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে না। বড় যে বাল্ব ছিল সেটা কিন্তু আমরা প্রসেস করে নিলাম। এখন চাইলে বক্সেও রাখতে পারেন বা বড় কন্টেনারও রেখে দিতে পারেন। আমি যেমন কি কন্টেনারও রেখে দিব।
আর এই জিনিসটির সঠিক ব্যবহার আপনারা কিভাবে করবেন চলেন আমি আপনাদের সেটাও বলে দিচ্ছি। আপনারা যদি কোনো চারা রোপণ করেন, বীজ রোপণ করেন, এই জিনিসগুলো সরাসরি আপনারা কন্টেনারে নেবেন, নিয়ে এটার উপরেই আপনারা বীজ দিয়ে দিবেন। জি হ্যাঁ, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, আপনাদের এটার সাথে কম্পোস্ট বা মাটির কোনো প্রয়োজন নেই, কারণ এটাই হচ্ছে আপনার কাটিং কম্পোস্ট, যেখানে বীজের জার্মিনেশন এবং চারা খুবই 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 ভালো হয়।
আর প্রসেস যেহেতু করতেছি তাই আজকেই একবার এই যে দেখেন পানি দিয়ে দিলাম, এতে করে ভালো করে প্রসেস হয়ে যাবে। সব একবারে খুলে আমি বড় একটি কন্টেনারে রেখে দিব।
তো এখন কথা হচ্ছে, আমি যখন লাউয়ের বীজ লাগিয়েছি তখন কম্পোস্টের সাথে আমি এই কোকোপিট মিশিয়েছি। তার কারণ কি? কারণ আমি হচ্ছে মাত্র 80 লিটার কোকোপিট কিনেছি, যা আপনাদের জন্য 2 সামারের জন্য যথেষ্ট বীজ করে, বীজ থেকে চারা করে gardening করতে। কিন্তু আমি যেহেতু হিউজ পরিমাণে চারা করব, তাই 80 লিটার কিন্তু আমার জন্য যথেষ্ট না। তাই আমি কোকোপিটের পরিমাণ বেশি দিয়ে আর কম্পোস্টের পরিমাণ কম দিয়ে মিক্স করে তারপরে হচ্ছে বীজ রোপণ করছি। কারণ এইরকম হিউজ পরিমাণে চারা যদি করতে যান আপনি কিন্তু কোকোপিট একবারেই কাভার করতে পারবেন না, কারণ বুঝতেই পারছেন যে কি পরিমাণ চারা এখানে আর কতগুলো আমাকে রিপোর্টিং করতে হবে। এই জন্য আমি কোকোপিট আর কম্পোস্ট মিক্স করে তারপরে হচ্ছে চারা লাগাচ্ছি। আমি আবারও একটু আপনাদের রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন কোকোপিট আর কম্পোস্ট মিক্স করে আমি কিন্তু লাউয়ের বীজ দিয়েছি। কিন্তু আপনারা কিন্তু সরাসরি কোকোপিট এইভাবে পটে নিয়ে বীজ দিয়ে দিতে পারবেন। এটাই হচ্ছে কাটিং কম্পোস্ট। ট্রাস্ট মি, আপনাদের বীজ থেকে চারাগুলো অনেক চমৎকার বের হবে। আমি কিন্তু মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, বারবার করে বলে দিচ্ছি। আশা রাখবো কোকোপিট কিভাবে আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন তা বুঝতে পারলেন। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুন যারা তারাও জানতে পারবে, শিখতে পারবে যে এই কোকোপিটের সঠিক ব্যবহার কিভাবে। তো আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।